দীর্ঘ সাড়ে সাত বছর পর ছেলেকে দেখে মা আবেগ আপ্লুত হয়ে জড়িয়ে ধরলেন। এ দৃশ্য এখন পুরো পৃথিবীতে ভাইরাল। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, চিকিৎসার জন্য দুই হাজার সতেরো সালের পনেরোই জুলাই লন্ডনে গিয়েছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এরপর আর কোনো বিদেশ সফর হয়নি, সামনাসামনি দেখাও হয়নি ছেলের। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সেই অপেক্ষার অবসান হলো। সরাসরি দেখা হলো মা ও ছেলের। মাকে কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে বুকে জড়িয়ে ধরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে সৃষ্টি হয় এক আবেগঘন পরিবেশের। বাংলাদেশ সময় বুধবার আটই জানুয়ারি দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দরে পৌঁছায়। বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ জুবাইদা রহমান। এছাড়া যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক ও সাধারণ সম্পাদক কয়সর এম আহমদ সহ অনেক নেতাকর্মীরা বিমানবন্দরে উপস্থিত ছিলেন। এর আগে মঙ্গলবার রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে ঢাকার শাহজালাল বিমানবন্দরের ভিআইপি টার্মিনাল থেকে বিএনপি চেয়ারপারসনকে বহনকারী উড়োজাহাজটি লন্ডনের উদ্দেশ্যে উড়াল দেয়। মাঝপথে কাতারের দোহায় বিরতি নেয় এই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। দুই হাজার আঠারো সালে একটি দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে কারাগারে যাওয়ার পর তার অসুস্থতা বাড়ে। এর মধ্যে কয়েকবার তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণেও পড়েন। এমন পরিস্থিতিতে দল ও পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে তার বিদেশে চিকিৎসার অনুমতি চেয়ে আবেদন করা হয়। সরকার তাতে সাড়া দেয়নি।